সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 13 অক্টোবর 26 আশ্বিন সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, শ্রীভূমি বাইপাসে ফুড প্লাজা রেস্টুরেন্টে রক্তক্ষয়ী সংঘর্ষ, উত্তপ্ত পরিস্থিতি। শ্রীভূমি জেলা বাইপাস এলাকায় চাঞ্চল্যকর এক ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার সন্ধ্যা প্রায় 7টায় সদর এলাকার বাইপাস সড়কের পাশে অবস্থিত ফুড প্লাজা রেস্টুরেন্টে রক্তক্ষয়ী ঘটনা ঘটেছে। ঘটনার সঙ্গে জড়িত দুই পক্ষের মধ্যে উত্তেজনা দ্রুত বাড়ায় আশেপাশের এলাকায় উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়। পরে পুলিশ ও আধা সামরিক বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায়, ঘটনাটি শুরু হয় রেস্টুরেন্ট সংলগ্ন বাইপাস সড়কে পার্কিং নিয়ে দুজনের মধ্যে তর্ক বিতর্ক দিয়ে। স্থানীয় বাসিন্দা হিবিবুর রহমানের লরি পার্কিং নিয়ে রেস্টুরেন্টের মালিক হাসান আহমেদের সঙ্গে কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে হাসান প্রথমে একটি লাঠি দিয়ে হাবিবুরকে আঘাত করার চেষ্টা করেন, কিন্তু হাবিবুর নিজেকে রক্ষা করতে গেলে ঘটনাটি আরও ভয়ঙ্কর রূপ নেয়। প্রত্যক্ষদর্শীদের দেওয়া বয়ান মতে জানা যায়, হাসান হঠাৎ হাতে একটি ধারালো সবজি কাটার অস্ত্র নিয়ে এগিয়ে আসেন এবং হাবিবুরের দিকে তেড়ে যান। আত্মরক্ষার চেষ্টা করতে গিয়ে হাবিবুর অস্ত্রের আঘাতে হাত কেটে যায় এবং প্রচুর রক্তক্ষরণ হয়। এই সময় আশেপাশের জনতা উত্তেজিত হয়ে রেস্টুরেন্টের ভিতরে ভাঙচুর শুরু করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য স্থানীয়রা আহত ব্যক্তিকে দ্রুত সিভিল হাসপাতালে পাঠান। সিভিল হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর তাকে silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। পুলিশ ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে উপস্থিত হয়ে পুলিশ এসে ঘাতক ব্যক্তি ও তার ভাইকে আটক করে থানায় নিয়ে যায় এবং ঘটনার তদন্ত শুরু করে। কাছাড়ে বরাক নদী থেকে উদ্ধার 8 কোটি টাকার ইয়াবা ও সিগারেট। মাদকদ্রব্যের বিরুদ্ধে চলমান যুদ্ধে 8 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট ও পাচারকৃত সিগারেট উদ্ধার করে আবারও বড়সড় সাফল্য লাভ করেছে আসাম পুলিশ। আসাম রাইফেলসের এক দলকে সঙ্গে নিয়ে বরাক নদীতে পরিচালিত যৌথ অভিযানে কাছাড় পুলিশ একটি দেশি নৌকা থেকে 10,000টি ইয়াবা ট্যাবলেট এবং 1,25,000 প্যাকেট সিগারেট বাজেয়াপ্ত করেছে। তার অফিসিয়াল এক্স হ্যান্ডেলে এই খবর জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এই খবরের সঙ্গে রাজ্য পুলিশ এবং আধা সামরিক বাহিনী উভয়ের সমন্বিত প্রচেষ্টার প্রশংসা করেছেন মুখ্যমন্ত্রী। আসামে মাদক চোরাচালান এবং অবৈধ আন্তঃসীমা বাণিজ্যের বিরুদ্ধে লড়াইয়ের নিরলস অভিযানের প্রতিফলন বলে অভিহিত করেছেন তিনি। এখানে উল্লেখ করা যেতে পারে, গত বৃহস্পতিবার শিলচরের রংপুরে 2.16 কোটি টাকার 21,600 শিশি নিষিদ্ধ কফ সিরাপ বাজেয়াপ্ত করেছে কাছাড় জেলা পুলিশ। এর সঙ্গে গ্রেফতার করা হয়েছিল দুজনকে। কফ সিরাপগুলি প্রতিবেশী রাজ্য থেকে আসামে পাচার করা হয়েছিল।
উত্তর পূর্বের সবচেয়ে বেশি রোগী পাই silchar থেকে, বললেন অ্যাপোলো চেন্নাইয়ের অর্থ সার্জন। তিনি চেন্নাইয়ের অ্যাপোলো হাসপাতালে রয়েছেন 10 বছর ধরে। প্রতিষ্ঠানের পরামর্শে উত্তর পূর্বের নানা জায়গায় গিয়ে রোগী দেখেছেন। চেন্নাইয়ে বসে কিংবা ঘুরে ঘুরে এ পর্যন্ত উত্তর পূর্বের যত রোগী তিনি দেখেছেন, এর মধ্যে সবচেয়ে বেশি রোগী পেয়েছেন শিলচরের। শিলচরে অ্যাপোলো হাসপাতালের ক্লিনিক খোলার পর 4.5 বছরে এই শহরে বহুবার এসেছেন ডক্টর কুনাল প্যাটেল, চেন্নাই অ্যাপোলোর ortho and joint replacement surgeon. Silchar ক্লিনিকে বসেই ডক্টর প্যাটেল তার অভিজ্ঞতার কথা সাংবাদিকদের খুলে বলেন। তার কথায়, এই অঞ্চলে উন্নত স্বাস্থ্যসেবা এখনও পৌঁছায়নি, ফলে মানুষ কিছু হলেই বাইরে ছুটেন। আরটিআই করেও তথ্যহীন সোনাইয়ের আফতাবউদ্দিন বড়ভূঁইয়ার অভিযোগে তুলপাড় শিক্ষাঙ্গন, বিভাগীয় অনুমতি ছাড়াই চলছে পাঠদান, সরকারি প্রকল্পের সুবিধা বেসরকারি ছাত্রছাত্রীদের। তথ্য জানার অধিকার আইনের অধীনে আবেদন করে তথ্য না পেয়ে বিফল হয়ে জেলা তথ্য আধিকারিক তথা কাছাড়ের জেলা শাসকের দ্বারস্থ হয়েছেন সোনাইয়ের আফতাবউদ্দিন বড়ভূঁইয়া। জেলা শাসকের দেওয়া এক আবেদনপত্রে শ্রী বড়ভূঁইয়া জানান, সোনাই জ্ঞান বিকাশ সিনিয়র সেকেন্ডারি বেসরকারি স্কুলের কিছু তথ্য চেয়ে তিনি জেলার স্কুলসমূহের পরিদর্শকের কাছে বিগত 24 জুন একখানা আরটিআই পত্র প্রেরণ করলে পরিদর্শক তার আবেদনে সাড়া দিয়ে বিগত 7 জুলাই ও 13 আগস্ট সোনাই জ্ঞান বিকাশ সিনিয়র সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষকে দুইটি পত্র দিয়ে উল্লিখিত তথ্যগুলো শ্রী বড়ভূঁইয়াকে সরাসরি প্রদান করার জন্য আদেশ দেন। কিন্তু ওই বেসরকারি স্কুলের অধ্যক্ষ জেলার স্কুলসমূহের পরিদর্শকের এসব আবেদন কর্ণপাত করেননি। পরবর্তীতে শ্রী বড়ভূঁইয়া বিগত 25 আগস্ট রাজ্য শিক্ষা বিভাগের সঞ্চালকের কাছে বিষয়টি লিখিতভাবে জানালে রাজ্য শিক্ষা বিভাগের উপসঞ্চালক নর্মদা চেতিয়া বিষয়টির তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়ার জন্য বিগত 6 সেপ্টেম্বর জেলা স্কুলসমূহের পরিদর্শকের কাছে একখানা পত্র প্রেরণ করেন। কিন্তু রহস্যজনকভাবে স্কুল পরিদর্শক কোনো ব্যবস্থা নেননি বলে শ্রী বড়ভূঁইয়া তার আবেদনপত্রে জানিয়েছেন। জেলা তথ্য আধিকারিকদের কাছে দেওয়া আবেদনপত্রে শ্রী বড়ভূঁইয়া আরও জানান, সোনাই জ্ঞান বিকাশ স্কুলের বিভাগীয় কোনো বৈধ অনুমতিপত্র নেই। ওই স্কুলের কলা বিভাগের ছাত্রছাত্রীদের সোনাই মাধবচন্দ্র দাস কলেজের এবং বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের সোনাবাড়িঘাট মইনুল হক চৌধুরী হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্র দেখানো হচ্ছে। অপরদিকে স্কুলের মহিলা ছাত্রীরা মুখ্যমন্ত্রীর নিযুত মইনা প্রকল্পের সুবিধা পেয়েও যাচ্ছেন। বেসরকারি স্কুলের ছাত্রীরা সরকারি প্রকল্পের সুবিধা পায় কিভাবে? এই প্রশ্ন স্কুলের দুইজন ছাত্রের অভিভাবক আফতাবউদ্দিন বড়ভূঁইয়ার। অভিযোগপত্রে আরও জানানো হয়েছে, ওই বেসরকারি স্কুল কর্তৃপক্ষ ভর্তি ফি, মাসোরা ফির নামে এলাকার ছাত্রছাত্রীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা আদায় করে যাচ্ছে। বিভাগীয় অনুমতি ছাড়া স্কুল কর্তৃপক্ষ অভিভাবকদের অন্ধকারে রেখে কিভাবে মোটা অঙ্কের টাকা সংগ্রহ করছে, প্রশ্ন আফতাবউদ্দিন বড়ভূঁইয়ার। এদিকে অভিযোগপত্রে উল্লেখ রয়েছে, ওই বেসরকারি স্কুলটি বকলমে পরিচালনা করছেন স্বাস্থ্য বিভাগের জনৈক কর্মী আলিমুল হোসেন লস্কর। নিজের কর্তব্য ছেড়ে প্রতিদিন স্কুলে হাজির হয়ে স্কুলটি দেখভাল করেন বলে অভিযোগ। এ ব্যাপারে বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য কাছাড়ের জেলাশাসকের দৃষ্টি আকর্ষণ করেন আফতাবউদ্দিন বড়ভূঁইয়া। অভিযোগপত্রের প্রতিলিপি রাজ্যের শিক্ষা বিভাগের সঞ্চালকের কাছেও প্রেরণ করা হয়েছে। আফগানিস্তানে মহিলাদের উপর নিত্য নতুন ফতোয়া জারির খবর উঠে আসে প্রায়শই। আফগান মন্ত্রীর ভারত সফরে মহিলা সাংবাদিকদের ব্রাত্য রাখা নিয়েও তাই প্রশ্ন উঠছিল। বিতর্ক শুরু হয় সেই নিয়ে এবার সাফাই দিলেন আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি। তার দাবি, প্রযুক্তিগত কারণে মহিলাদের আগের সাংবাদিক বৈঠকে রাখা হয়নি। মুত্তাকির সাংবাদিক বৈঠকে মহিলাদের ব্রাত্য রাখা নিয়ে বিতর্কে চরমে উঠেছিল। এমনকি কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার এই দাবি মানল কি করে, কেন মহিলা সাংবাদিকদের এভাবে অসম্মান করা হলো, তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিরোধীরাও। সেই আবহে রবিবার দিল্লিতে মহিলা সাংবাদিকদের মুখোমুখি হন মুত্তাকি। আগের সাংবাদিকদের কেন আগে ডাকা হয়নি তা নিয়ে সাফাই দিলেন তিনি। মহিলা সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিন মুত্তাকি বলেন, ওই সাংবাদিক বৈঠক নিয়ে বলতে চাই, অল্প সময়ের মধ্যে ব্যবস্থা করতে হয়েছিল, হাতে গোনা কিছু সাংবাদিককেই ডাকা হয়। প্রযুক্তিগত সমস্যাই বলা যায়, আর কোনো সমস্যা ছিল না। আমাদের সহকর্মীরা নির্দিষ্ট কিছু সাংবাদিককেই ডাকার সিদ্ধান্ত নিয়েছিলেন, এর নেপথ্যে অন্য কোনো উদ্দেশ্য ছিল না। আফগানিস্তানে মহিলাদের উপর বিধিনিষেধ চাপানো থেকে মহিলাদের স্বাধীনতায় হস্তক্ষেপ, কম অভিযোগ নেই তালিবান সরকারের বিরুদ্ধে। কিন্তু মুত্তাকির বক্তব্য, আমাদের স্কুল বিভিন্ন প্রতিষ্ঠানে 10 মিলিয়ন পড়ুয়ারা রয়েছেন, যার মধ্যে 28 লক্ষের বেশি পড়ুয়া মহিলা ও মেয়ে। মাদ্রাসায় স্নাতক স্তর পর্যন্ত পড়ানো হয়, কিছু সীমাবদ্ধতা রয়েছে আর কি, কিন্তু নারী শিক্ষাকে হারাম বলে দাগিয়ে দেইনি আমরা। পরবর্তী নির্দেশ পর্যন্ত স্থগিত রাখা হয় শুধু। এক সপ্তাহব্যাপী সফরে ভারতে এসেছেন মুত্তাকি। 10 অক্টোবর দিল্লিতে সাংবাদিক বৈঠকও করেন তিনি, কিন্তু সেখানে মহিলা সাংবাদিকদের অনুপস্থিতি নজর কাড়ে সকলের। সাংবাদিক থেকে বিরোধী শিবিরের রাজনীতিক, নারীর ক্ষমতায়ন নিয়ে কাজ করা সমাজকর্মীরা একযোগে সরব হন। এডিটর্স গিল্ড অফ ইন্ডিয়া এবং ইন্ডিয়ান উইমেন্স প্রেস কর্পস জানায়, মহিলাদের ব্রাত্য রাখার সিদ্ধান্ত অত্যন্ত বৈষম্যমূলক, এর সপক্ষে কোনো সাফাই হয় না। এরপরই রবিবার মহিলা সাংবাদিকদের আমন্ত্রণ জানান আফগান মন্ত্রী। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।